কিছু লোক কিছু মানুষের মানসিকতা এই ধরনের এই ধরনের মানসিকতা সম্পন্ন লোকের শাস্ত্রে অবশ্য অ্যাফেয়ার করার জন্য বলা হয়েছে সেটা না স্থানীয় বিধায়ক করিয়েছে না বিজেপির প্রক্রিয়াম করিয়েছে এই ধরনের কিছু আহ মানে যেটা বলে সমাজ এবং এরা শুধু খোঁজে কোথায় এগুলো করে নিজেদের বক্তব্য বানানো তো আমি কথা বলেছি তাদের কিভাবে স্বাস্থ্য করা যায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে একজন সাংবাদিক বন্ধু আছে আর আমাদের যে মঙ্গল বর্মা ওনার তো মাথা ফেটে গেছে একজনের বাইক কেড়ে নিয়েছে তারপর আরেকজন মহিলার হাতে চোট লেগেছে আর বাকি তো অন্যান্য লোকের উপরও আক্রমণ করেছে তো সেটা সোসাইটির জন্য বারণ এটা কিন্তু অল আর ইকুয়ালিটিদের মধ্যে ইগুলো করতে এটা বলতে যে আমাদের আমাদেরই মানবতা না আমরা অল আর ইকুয়ালিটি দেখি তো এইভাবে নিজেদের মধ্যে মার্কেট করে মঙ্গল দেবন ও মাথাপতি ওর মাথাপতি তো লাভ হচ্ছে পারস্পরিকে কি এক জায়গা থাকে এক মানুষকে তো রাখতে হবে আমি বলেছি মরাড বাইরে আছে সিঙ্গাপুরে আমি ফোন করেছি মরাড 에 스페어 아